আমি যে উন্নয়ন করব সেই উন্নয়ন হবে সমতা এবং ন্যায় ভিত্তিক, ইনসাফ ভিত্তিক। সেখান থেকে একটা ফুটো কড়ি, একটা ফুটো ট্যাবলেট আমার পকেটে ঢুকবে না। আমি আপনাদেরকে দিতে এসেছি, নিতে আসি নাই। আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছে আমি তাই নিয়ে সন্তুষ্ট। আর একটা কথা বলি, এখন বিভিন্ন জায়গায় মানে এলাকাতে তো জায়গা জমির দাম বেড়ে গেছে, বেশিরভাগ ঝামেলা হয় জায়গা জমি নিয়ে, হালকা ঝগড়া বিবাদ হয়। টাউট বাটপাররা এই হালকা ঝগড়া বিবাদকে অনেক বড় করে তুলে, তারা প্ররোচনা দিয়ে বলে যে মামলা করেন, নাইলে আমরা সালিশ করব, স্টাম্পে সাইন করেন, এত টাকা জমা দেন, তারপরে যে বেশি টাকা দেয় তার পক্ষে রায় দেয়। অর্থাৎ সালিশ বাণিজ্য। রামগঞ্জে সালিশ বাণিজ্য হবে না ইনশাআল্লাহ, কাউকে সালিশ বাণিজ্য করতে দেব না ইনশাআল্লাহ। রামগঞ্জ হবে ইনসাফের রামগঞ্জ, রামগঞ্জ হবে আধুনিক রামগঞ্জ, রামগঞ্জ হবে উন্নয়নের রামগঞ্জ। আমি বিনীতভাবে আপনাদের এলাকার সন্তান হিসাবে আপনাদের কাছ থেকে একটা ভোট চাই। আপনারা কি আমাকে একটা ভোট দেবেন? আপনারা আমাকে একটা ভোট দেবেন? আপনারা কি একটা ভোট দেবেন? ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে? তোমার আমার মার্কা, তোমার আমার মার্কা, তারেক জিয়ার মার্কা, রামগঞ্জের মার্কা, সেলিম ভাইয়ের মার্কা, সেলিম ভাইয়ের মার্কা। সেলিম ভাইকে আপনারা চিনেন? কে? আমি। ভোটটা দেবেন তো? দেবেন তো? ইনশাআল্লাহ। বৃহস্পতিবার সকালবেলায় সবাই ভোট কেন্দ্রে যাবেন এবং নামাজ পড়ে আগে আমার জন্য দোয়া করবেন, আমাকে যেন আল্লাহ তাআলা আপনাদের খেদমতগার হিসাবে কবুল করে। বৃহস্পতিবার দিন ভোট কেন্দ্রে যাবেন, বিসমিল্লাহ পড়ে ব্যালটটা হাতে নেবেন এবং বিসমিল্লাহ পড়ে ধানের শীষে একটা ভোট দিবেন। কেমন? আমি তো এই আশা ভরসা রেখে আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। মা বোনরা, আমাকে একটা ভোট দিলে চলবে না, একটা ভোট দিলে চলবে না। আপনাদের মেয়ে আছে, মেয়ের শাশুড়ি আছে, ছেলে আছে, ছেলের শাশুড়ি আছে, আপনাদের বেয়াই আছে, আপনাদের বেয়াইন আছে, আপনাদের খালা আছে, আপনাদের চাচি আছে, আপনাদের জেঠি আছে, আপনাদের ফুফু আছে। প্রত্যেককেই আমার সালাম পৌঁছে দিয়ে আমার জন্য একটা ভোট প্রার্থনা করবেন। করবেন তো? করবেন তো? করবেন তো? খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।